টোটো যাত্রী নিয়ে যাবার সময় চাকা জলে পড়ে যাওয়ায় পথচারীর গায়ে জল লেগে যাবার ঘটনায় উত্তেজনা সৃষ্টি হয় হীরাপুর থানার যান্ত্রিক ক্লাবের কাছে। স্থানীয় বাসিন্দা কৌস্তভ ব্যানার্জি জানান, তিনি শুনেছেন দুপুরে দেড়টা নাগাদ একটা টোটো এক মহিলা ও দুটো বা শিশুকে নিয়ে যাবার সময় টোটোর চাকা গর্তে পড়ে গেলে গর্তের জল পথচারীর গায়ে লাগলে পথচারী টোটো চালককে গালাগালি করতে থাকে। তখন টোটো চালকের সাথে বচসা হয় এবং পথচারীর পাশে তার গ্রামের বাসিন্দাদের ডেকে ঝামেলা শুরু করে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অবস্থা নিয়ন্ত্রণে আনে এবং সন্ধ্যার সময় থানাতে আসতে বললেও গ্রামবাসীরা থানাতে না এসে যান্ত্রিক ক্লাবের পাশে ঘরের ওপর হামলা চালায়, দোকান ভেঙে দেয়। পুলিশ চারজনকে আটক করেছে। অন্যদিকে যান্ত্রিক ক্লাবের পাশের বাড়ির মালিক মন্টু দাস জানান, তার বাড়ির ক্লাবের লাগোয়া, তাই আমার বাড়িতে ঝামেলা করে, এই ঘটনার সাথে তাদের কোনো যোগাযোগ নেই।
Green Asansol, clean Asansol.
পুরো ঘটনাটা।
এই তিন তিনজন আরোপীকে থানাতে ধরে নেওয়া হয়ে নিয়ে আসা হয়েছে। ধর্মেন্দ্র যাদব, যার বাবার নাম হচ্ছে মোসাফির যাদব, শ্যামবাঁধের বাসিন্দা, জাগৃতি ক্লাবের কাছে থাকে। এবং আরেকজন হচ্ছে শিব মিশ্রা তুরহা, তিনিও শ্যামবাঁধের বাসিন্দা, তার বাবার নাম হচ্ছে জয়রাম তুরহা। আরেকজন আছে রাম রামধিয়ান তুরহা, এর বাবার নাম হচ্ছে লেট জয়রাম তুরহা। ঠিক আছে, এরা তিনজনে
এরাই কি এরাই কি মেন আপনার, মানে
এরা মেন একিউজ, এরা এরাই মেন। ঠিক আছে, এর সাথে যারা সাঙ্গপাঙ্গ ছিল তাদেরকে কিন্তু পুলিশ এখন পর্যন্ত ধরেনি।
এরাই মেন। আপনারা এখন কি চাইছেন?
আমরা এদের যথাযোগ্য শাস্তির দাবি করি, শাস্তির দাবি করছি গ্রামবাসীর পক্ষ থেকে আর ওই আমাদের গ্রামস্থ মহিলাদের পক্ষ থেকে।
মানে আমরা টোটোতে করে বাড়ি যাচ্ছিলাম, তো তো বাড়ি যাচ্ছিলাম তো মানে রাস্তার ধারে অল্প মানে কাঁচরা জায়গা ছিল, তো আমরা পেরাচ্ছিলাম তো পেরাচ্ছিলাম তো দাদাটার গায়েও ছিটকা কাদা লাগেনি, বুঝতে পারলে? তো আমাদের ড্রাইভারকে গাড়ির থেকে বার করে বোধহয় মারা হয়েছে, অত্যাচার হয়েছে। প্লাস তারপরে আমরা যে ছাড়াতে গেছি আমাদেরকেও অত্যাচার করেছে উল্টা, প্লাস জানো অত জোরসে সে মেরেছে, মানে বলার দেখানোর জায়গা নেই।
এটা কারা করেছে?
কারা মেরেছে?
হ্যাঁ,
কারা মারে?
এটা কারা?
ওই যা দিকে রেখেছে ধরে বলছি যে ফৌজি বলছি, হ্যাঁ ওর নামটা আমি জানি না, কিন্তু ও মেরেছে, বুঝতে পারলে? আর তার সঙ্গে
ছেলেটা আর্মি চাকরি করে।
কোন জায়গায় এই
এইটা রামবাঁধ।
রাম শ্যামবাঁধ জাগৃতি ক্লাব।
আপনারা কি চাইছেন?
আমরা ও সাজা চাইছি, ওকে বড় অনেক বড় শাস্তি চাই, আর থেকে আমি কিছু চাই না।
আর যাদের কোমর ভেঙেছে তাদের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক।
এক মিনিট।
না, এমনকি ওনার।
হয়েছিল।
এইখানে আমি যা শুনলাম, আমাকে ফোন করা হয়েছিল, স্থানীয় বাসিন্দারাই আমাকে ফোন করে জানান যে এইখানে সকালবেলায় একটা টোটো যাচ্ছিল, তার মধ্যে একটি মহিলা, একটি বাচ্চা ও আরেকটা শিশু ছিল। তখন হয়তো এখানে পথ চলতি মানুষ যিনি ছিলেন তার গায়ে হয়তো জল লাগে, সেই জল লাগার কারণে তারা ওকে গালিগালাজ করে এবং উভয় পক্ষে মারপিট হয়। সে মহিলাটার কোলে যে বাচ্চা ছিল তিনিও নাকি পড়ে যায় এবং উনিও ইনজিওর্ড হয়। সেটা নিয়ে পরে এখন ওদের গ্রামের যারা রয়েছে, গ্রামের লোকরা সবাই সবাইকে ডেকে পরে মোটামুটি দেড়শো থেকে দুশো লোকজন লাঠি, ঝাঁটা, তারপরে শাবল, এইসব অনেক রডের লাঠি ফাটি নিয়ে এসে পরে এখানকার স্থানীয় বাসীদেরকে ওরা আক্রমণ করতে যায়।